থাকুক তোমার একটি স্মৃতি থাকুক, একলা থাকার খুব দুপুরে একটি ঘুঘু ডাকুক। খাঁ খাঁ দুপুরে ঘুঘু ডাকের নিঃসঙ্গ যাপন ফিরে ফিরে আসে রুদ্রের কবিতায়। একুশে পদকে কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ।
চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচে ছিলাম, দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি। জীবন ফুরোলো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে, যেতে হবে।
১৯৫৬ সালের ১৬ই অক্টোবর তাঁর জন্ম। যৌবন যাপন মংলার মিঠাখালিতে। সারা জীবন মন জড়িয়ে থাকে মিঠাখালির সঙ্গে। এই নস্টালজিক রুদ্রের লেখায় ঘুরে ঘুরে আসে না পাওয়ার বেদনা।
সেই থেকে মনে আছে কপালের ডান পাশে কালো জন্মজরুল।
চুলের গন্ধে নেমে আসা দেবদারু রাতে কতটা বিভোর হতে পারে উদাস আঙুল। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুল, অথবা ভুলের নামে বেড়ে ওঠা সেই প্রেম, সেই পরিচয়, আমি তাকে নিঃসঙ্গতা বলি। তুমি কি পাখির মতো আজও সেই স্মৃতিদের খড় চঞ্চুতে তুলে আর কোনো পৃথক নীড়ের তৃষ্ণায় করতলে লিখে রাখো দাহ? তবে কি এই শেষ, সেই থেকে হয়েছে শুরু?
তবে কি সেই প্রেম, সেই অভিজ্ঞতাটুকু আমাদের সমস্ত নিঃসঙ্গতা জুড়ে আছে আজও এক অধিকারে, আজও এক অমলিন বেদনার সাম্পান বিশ্বাসে ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। দূরত্ব জানে, শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। একদিন শরীরের ঘ্রাণ শুকে তুমি বলে দিতে, অমিতাভ, আজ সমুদ্রে যেও না, আজ খুব ঝড় হবে। অমিতাভ, আজ সমুদ্রে যেও না, আজ খুব ঝড় হবে।
একদিন শরীরের ঘ্রাণ শুঁকে তুমি বলে দিতে, এই একদিন, এই অতীত, এই বলে দেওয়া বারবারই তাঁর কবিতার বিষয় হয়ে ওঠে।
খুব কাছে এসো না কোনোদিন, যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে। এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা, এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা, কিংবা ধরো রেল লাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা। যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্বও আছে। মেঘের মেয়ে, অত কাছে এসো না কোনোদিন, দিব্যি দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর শাড়ির, তার চেয়ে বরং দূরেই থেকো। যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ, রোদ্দুরের বুক থেকে উত্তাপ, শীতলতা থেকে উষ্ণতা। প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা, তেমন দূরত্বেই থেকে যেও। এক ইঞ্চিতেও কবু ভুলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী।
না পাওয়ার বেদনা আছে বলেই দূরত্বে থাকার অনুরোধ আছে।
প্রেম আর বিরহ হাত ধরাধরি করে চলে তাঁর কবিতায়। আছে ভালোবাসার আরতি, আছে প্রশ্ন, আছে অতীতচারণ, নস্টালজিয়া।
এত সহজেই ভালোবেসে ফেলি কেন? বুঝি না আমার রক্তে কি আছে নেশা। দেবদারু চুলে উদাসী বাতাস মেখে স্বপ্নের চোখে অনিদ্রা লিখি আমি। কোন বেদনার বেনুজলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত। সহজেই আমি ভালোবেসে ফেলি, সহজে ভুলি না কিছু। না বলা কথায় তন্ত্রে তনুতে পুড়ি যেন লাল ঘুড়ি একটু বাতাস পেয়ে উড়াই নিজেকে আকাশের পাশাপাশি। সহজে যদিও ভালোবেসে ফেলি, সহজে থাকি না কাছে, পাছে বাঁধা পড়ে যাই। বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে, আমি শুধু যাই দূরে, আমি দূরে যাই। স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা চন্দন চুয়া, সারাটি রাত্রি ভাসো উদাসীন বেদনার বেনু জলে। এত সহজেই ভালোবেসে ফেলো কেন?